নমস্কার বন্ধুরা, Kaberi রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো পনির ভাপা। পনির ভাপা বানানোর জন্য পনিরগুলোকে এরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে সর্ষে, কালো সর্ষে নিয়েছি এক বাটি, আর নিয়েছি পোস্ত, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার একটা মিক্সিং জার নিয়েছি। এবার সর্ষে পোস্তটা দিয়ে একবার গুঁড়ো করে নেব। তা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব জল। গ্যাসটা কমিয়ে রেখে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেব। এবার মিক্সির বাটি ধোয়া জলটা আমি ওর মধ্যে দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করছি, আপনারা নর্মাল সল্ট ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর দেব পরিমাণ মতো ধনে গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, আমি ব্যালেন্সটা ঠিক আনার জন্য চিনিটা দিলাম। এরপর দিয়ে দেব সর্ষের তেল। দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর পনিরগুলো ওই পেস্টের মধ্যে দিয়ে দেব। পনিরগুলো দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
পনিরগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব তিন চার মিনিটের জন্য, যাতে পনিরের মধ্যে মশলাটা ঢুকে যায় ঠিক মতো। তিন চার মিনিট পর ফিরে এলাম। এরপর একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি এবার পনিরটাকে তুলে দেব। টিফিন বক্সের মধ্যে পনিরটাকে তুলে দিচ্ছি, সবটাই দিয়ে দিলাম। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে। এবার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দেব এক চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে দিলাম। এরপর টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে আমি জলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। আমি স্ট্যান্ডটা উল্টো দিকে দিয়েছি। টিফিন বক্সটা তুলে দিলাম স্ট্যান্ডের উপর। এরপর গ্যাসটা বাড়িয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি গ্যাসটা ফুল করে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দু তিন মিনিট পর আবার ফিরে এলাম, ঠান্ডা অনেকটাই হয়ে গেছে। এরপর আমি খুলে দেখব টিফিন বক্সটা। একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে খুলব। যেহেতু গরম আছে হাতে খুলতে পারবো না। আমি খুলে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে পনির ভাপা। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।